নমস্কার। কয়েকটি কথা বলতে আপনাদের সামনে এলাম। আপনারা দেখছেন আজকে আমার একটা নূতন বেশ, আমি মাথায় ফেটকি বেঁধেছি। ফেটকি বাঁধার কারণ হচ্ছে ওই কতগুলো ভেটকি আছে, ওদের ওই চুটকিগুলো ওদের পুটকিতে ঢুকিয়ে দেওয়া দরকার, এই জন্যে ফেটকি বেঁধে দিয়েছি। খুব আনন্দে মেতে আছে। অশোক কীর্তনিয়ার দু হাজার দু সালে ভোটার লিস্টে নাম নেই, আবার স্বপন মজুমদারের দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম নেই, আবার আমাকেও জড়িয়ে দিয়েছে দু হাজার দু সালে ভোটার লিস্টে নাম নেই। সব বিজেপি বিপদে পড়ে গেছে একদম। আহা, এমএলএ এমপিদের সমস্ত ওদের এমএলএ পদ চলে যাবে। কি আনন্দ, কি আনন্দ, <laughs> কি অপ্রতুল ফুলের গন্ধ। তোমাদের ওই আনন্দের মুখে ছাই। তোমাদের এখনো বোধ বরাদ্দ হয় নাই। তোমাদের যা বোধ বরাদ্দ, মরার আগে করার দরকার ঘাট শ্রাদ্ধ। তবে অভিযোগ করেছেন যিনি, তিনিও বলছেন মতুয়া মহাসংঘ থেকে অভিযোগ করেছেন। আমি চিনি অ্যাডভোকেট প্রসেনজিৎ বাবু, উনি ছোট্ট ছিলেন, ওনার বাবার সঙ্গে আমার বাবার বন্ধুত্ব ছিল। ওনার বাবা প্রচণ্ড ভালো মানুষ, ভালো মানুষ ছিলেন এবং খুব পান খেতেন। আমাদের বাড়িতে প্রচুর আসতেন। আমার বাবার সঙ্গে মানে এত অন্তরঙ্গ ভাব ছিল, আর আমাকে ভীষণ ভালোবাসতেন, অসীম অসীম। সে ওনার যা ভালোবাসা পেয়েছি, ওনাদের বাড়িতে আমি রামায়ণ গান করেছি, সেই ভালোবাসার কথা আমি ভুলতে পারবো না। তখন প্রসেনজিৎ ওকালতি পাশ করেছে কি না, না করেনি, পড়াশোনা করে পরে ওকালতি পাশ করেছে। আমি সেই সময়ের কথা বলছি। আমি ছোট্ট একটা গল্প বলে নিই আগে, একটু ধৈর্য ধরে শেষ পর্যন্ত আমার ভিডিওটা শুনবেন। আজকে আজকে একটু ইন্টারেস্টিং ভিডিও হবে। একজন সকালে উঠে বলছে, আমি একটা স্বপ্ন দেখেছি, রাত্রিবেলায় আকাশ একদম মাথা স্পর্শ করে গেছে, আকাশটা আমার মাথার উপর চাপ মারছে, আমি আকাশের উপর রাগ করে আঙুল দিয়ে আকাশ ছিদ্র করছি, ওরে আকাশ তোরে ফুটো করে দেব, ফুটো করে দেব। ঘুম থেকে উঠে দেখি আকাশ টাকাশ কিচ্ছু নাই, নিজের গুজ্জির দ্বারে নিজে আঙুল দিয়েই কোড়াকুড়ি করছি। আজকে মতুয়াদের অবস্থা হচ্ছে তাই।
রোহিঙ্গাদের সঙ্গে তাদের পাড়ার কোনো কায়দা নাই। ওপার বাংলা থেকে যে ঘুষপেটিয়া যারা অবৈধ অনুপ্রবেশকারী মুসলমান ঢুকেছে তাদের বিরুদ্ধে কোনো কথা নেই, তাদের ভোট নেই দেঙ্গি, কাটনে কে নেই দেঙ্গি, কি ভঙ্গি দিদিমণির। হ্যাঁ, বাবা হরিচাঁদ ঠাকুরকে তারা যে নাম বিকৃতি করে বলছে, বাবা গুরুচাঁদ ঠাকুরকে সরাসরি গরু চাঁদ বলছে, সেদিন কিন্তু এই প্রসেনজিৎ বাবুর গায়ে জ্বালা ধরেনি। আপনারা একটু ভেবে দেখবেন, আজকে অশোক কীর্তনিয়া তারই একজন মতুয়া ভাই, তারই একজন নমশূদ্র ভাই, হয়তো ওপার বাংলায় পূর্বপুরুষের বাড়িও খুব বেশি দূরে ছিল না, কাছাকাছিই ছিল। হ্যাঁ, আকাশ ফুটো করতে গিয়ে বাবাজি প্রসেনজিৎ নিজের পায়ুদ্বারে আঙুল দিয়ে খোঁচাখুচি করা ঠিক না। তবে উকিল, তো আমি তোমাকে তুমি আমি করেই বলছি, কারণ তুমি অনেক ছোট আমার চাইতে, আর তোমার সঙ্গে দেখা হলে তুমি আমাকে শ্রদ্ধাও করো, আমি দেখেছি। তোমাকে আমি এর চাইতে বেশি কথা বলবো না, কারণ তুমি যে ফ্যামিলির সন্তান, তোমার বাবাকে আমি মা বাবাকে প্রচণ্ডভাবে শ্রদ্ধা করতাম, এখনও করি, সেই পবিত্র আত্মার প্রতি শ্রদ্ধা জানাই, এখনও করি। হ্যাঁ, দুইজন দুই দল করি, তাতে কি আছে? তাই বলে কি মনুষ্যত্ব বিসর্জন দিয়ে দেব, আন্তরিকতা শেষ করে দেব, পরমার্থিক সম্পর্ক শেষ করে দেব? হ্যাঁ, এটা হয় কখনো? আজকে তুমি যা করলে বনগাঁর বুকে অশোক কীর্তনিয়ার সঙ্গে তোমার কি এর কোনোদিন মনের মিল হবে? তবে সেটা বড় কথা না, তুমি যা করেছো ভালো করেছো, এর দ্বারা খুব সুন্দর হয়েছে। কিন্তু লাফালাফিটা করছে বেশি ওই যে ঢ্যামনা ব্যাপারী, ঢ্যামনা ব্যাপারী আর ওই যে কি ফকির একজন আছে, এই দুইজনই খুব লাফাচ্ছে, আমার নামও জড়িয়ে দিয়েছে। ওদের বাপের সাধ্য আছে আমার নাগরিকত্ব টাচ করা? বাপ তুলে বললাম, ওদের বাপের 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 সাধ্য নাই অসীম সরকারের নাগরিকত্বে টাচ করা। অসীম সরকারের নাগরিকত্ব খাবার জন্য একুশ সালেই কেস করেছিল অলোকেশ দাস, যে এমপি ছিল, এক্স এমপি সিপিএমের, আর চঞ্চল দেবনাথ তৃণমূলের, এরা দুইজনই আমার বিরুদ্ধে কেস করেছিল যাতে আমার নমিনেশন বাতিল হয়, আমি বাংলাদেশি।
আমার ফোর পাস সার্টিফিকেট জাল, আমার এসসি সার্টিফিকেট জাল, আরও কত কি লিখেছিল, পারে নাই। আমার যে প্রমাণপত্র রয়েছে, কার কোথায় জন্ম সে কখনোই তা বলতে পারে না, প্রমাণ হয় কাগজপত্রে। আর জানে তার মা বাবা সঠিক, মা জানেন কোথায় বাচ্চা কোথায় বসে বাচ্চাটা পেটে এসেছিল আর কোথায় প্রসব হয়েছিল। বাচ্চা কখনো জানে না, বাচ্চা কাগজপত্র জমা দিতে পারে, এই যে কাগজপত্র আছে আমার, কাগজে যে কথা বলবে সে কথা স্বীকার করতে হবে। এইটা হচ্ছে ডকুমেন্ট সর্বশেষ কথা বলে। তবে প্রসেনজিৎকে আমি বলছি, বাবাজি উকিল হয়েছ তুমি, একটু ভালো করে পড়াশোনা করো। না থাকুক দু হাজার দুই সালের নাম, তাতে কি হয়েছে? থাকতেই হবে, সবার নাম সবসময় উঠবে এমন কোনো ব্যাপার না। না থাকুক তার মা বাপের নাম, মা বাপের নাম পরে উঠতে পারে। মা বাবা আমরা জানি আমাদের মা বাবা এখানে এসেছিলেন, আবার মা বাবা বাংলাদেশে গিয়েছিলেন, ওপার বাংলায় প্রচুর সম্পত্তি, মা বাবাকে দৌড়াদৌড়ি করতে হয়েছে, মায়ের নামে সম্পত্তি, বাবার নামে সম্পত্তি, সেগুলোকে বিক্রি করে আনতে হয়েছে। অনেক সময় সন্তানকেও যেতে হয়েছে। তাতে কি আছে? দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম সবার থাকবেই, না থাকলে তার নাগরিকত্ব চলে যাবে। এটা কোথায় পেয়েছো বাবা? তুমি বলো, তোমাকে বাবা বলে সম্বোধন করে বলছি, কোথায় পেয়েছো যে দুই হাজার দুই সালে ভোটার লিস্টে নাম না থাকলে সে তার এমএলএ পদ চলে যাবে? এই আইনটা তুমি কোথায় পেলে? যদি পারো জবাব দিও। ইলেকশন কমিশন এখনো পশ্চিমবাংলায় কোনো রকম কোনো নোটিফিকেশন জারি করেনি। আমরা বিহারেরটাই ধরে নিচ্ছি। বিহারেরটাও ধরে নিলে সেখানে দেখা যাচ্ছে, বলছে যে যদি আপনার দুই হাজার দুই সালে ভোটার লিস্টে নাম না থাকে তাহলে আপনি অনেক কিছু দেখাতে পারেন। মা বাবার পেনশনের কাগজ থাকলে দেখাতে পারেন, জমির দলিল বা পাট্টা দেখাতে পারেন, বার্থ সার্টিফিকেট দেখাতে পারেন, ভারতের পাসপোর্ট থাকলে দেখাতে পারেন, তাতে আপনার নামটা উঠে যাবে। এখন উঠে যাবে আপনার নাম। এই যে পঁচিশ সালে এসআইআর হবে, এখানে নাম উঠে গেলে আপনি নাগরিক হিসেবে ভারতবর্ষের আপনি সঠিক একজন নাগরিক হিসেবে কিন্তু সম্মানিত হলেন। আপনার রাজ্য সরকার বা স্থানীয় প্রশাসনের তৈরি ফ্যামিলি রেজিস্টার যদি থাকে হবে, রাজ্যের দেওয়া পার্মানেন্ট রেসিডেন্ট সার্টিফিকেট হলে হবে, বনাঞ্চলের কোনো যারা বন এরিয়ায় বাস করে, জঙ্গল এরিয়ায়, সেখান থেকে কোনো সার্টিফিকেট দেওয়া থাকলে হবে, এসসি এসটি ওবিসি সার্টিফিকেট থাকলেও হবে। তাহলে অশোক কীর্তনিয়া তো এসসিতে কনস্টিটিউশন কনস্টিটিউশনে দাঁড়িয়েছে, এসসি বিধানসভায় অশোক কীর্তনিয়া কিন্তু এসসি বিধান বিধানসভায় দাঁড়িয়েছে, তাহলে তার এসসি সার্টিফিকেট আছে, তাহলে পঁচিশ সালে তার নাম উঠতে বাধ্য, টিকে থাকতে বাধ্য। আর কি আসামে এনআরসি হয়েছে, তার কাগজ যদি তার কাছে থাকে, এডুকেশনাল সার্টিফিকেট, আর একটা মারাত্মক প্রমাণ। অশোক কীর্তনিয়া যখন বনগাঁ কলেজে পড়ে তখনই তো সে ছাত্র পরিষদ করা ছিল, সেই সময়ের থেকেই সে কিন্তু রাজনীতির সঙ্গে যুক্ত। আমার বাড়ি তো বনগাঁ ছিল, আমি জানি। আর কি উনিশশো সাতাশি সালের আগে, অর্থাৎ পয়লা জুলাইয়ের আগেকার যে কোনো পরিচয়পত্র, সার্টিফিকেট, ডকুমেন্ট বা ভারত সরকার বা রাজ্য সরকার প্রদত্ত যে কোনো ডকুমেন্ট, ব্যাংক অ্যাকাউন্ট, পোস্ট অফিসের এলআইসির নথি থাকলেও হয়ে যাবে। এতগুলো কাগজের একটা কাগজ থাকলে যেখানে পার পেয়ে যাচ্ছে, যেটা থাকা কখনো সম্ভব না কোনো রোহিঙ্গাদের, কখনো সম্ভব না। কারণ দুই হাজার দুই সালের আগের রোহিঙ্গাদের কোনোরকম কোনো প্রমাণ এখানে নেই। দুই হাজার দুই সালের আগে যারা ওপার বাংলা থেকে মুসলমানরা এখানে ভোট দিতে আসে আবার চলে যায়, তারা এই প্রমাণ দেখাতে পারবে না, তার বাবার পেনশনও দেখাতে পারবে না, জমির দলিলও দেখাতে পারবে না, কিচ্ছু না। এই জন্যে দিদিমণি তাদের ভোট রাখার জন্য চেষ্টা করছেন, কিসি কো ভোট কাটনে নেহি দেঙ্গি। আর আমি বললাম কাটেঙ্গি, রোহিঙ্গা কা ভোট কাটেঙ্গি। এই জন্যে অশোক কীর্তনিয়ার গায়ে টাচ করা কিংবা স্বপন মজুমদার তার গায়ে টাচ করা, সে তো এসসি বিধানসভায় দাঁড়িয়েছে, তার তো এসসি কার্ড আছে। আপনি এত চিন্তা করছেন এদের নিয়ে, আমার কথা ছেড়ে দিন, আমি তো বলে দিলাম ওর বাপের বাপ বাপের বাপ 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 বাপ, কারণ একবার কেস হয়েছে তার রায়, সে কপি তো আমার কাছে আছে, কি কি ধারায় কি কি প্রমাণপত্রের উপরে আমি একুশ সালের নমিনেশনে আমার নামটা ওকে হয়েছিল, রয়েছে কল্যাণী এসডিওর কাছেও আছে, আরে হয়েছিলেন যিনি, আরও রিটার্নিং অফিসার, ওরা কম চেষ্টা করেছিল না। এই জন্যে ওই লাফালাফি দাপাদাপি, এই জন্যে ফেটকি বেঁধেছি ওই ফাটকি বাসদের চুটকি দেওয়া পুটকির মধ্যে ঢুকিয়ে দেওয়ার জন্য। এইগুলো ঠিক না, কেউ বিভ্রান্ত হবেন না। বিজেপির যারা কার্যকর্তা আছেন তারা, বিজেপির সৈনিকরা, বর্তমান একটাই কাজ আপনাদের, বিএলএ টু। এই বিএলএ টুদের উপর নির্ভর করছে সমস্ত কিছু কিন্তু। কারণ এই এসআইআর যখন হবে সেখানে কিন্তু এসআইআর এর মতো ভালো জিনিস আর হয় না, পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে সব, একদম পরিষ্কার হয়ে যাবে। দুই হাজার দুই সালের পরে যা জল ঢুকেছে সেই জল দুধের মধ্যে রাখা হবে না, সেটা আপনাদের লক্ষ্য করতে হবে। প্রথম লক্ষ্য করবেন আপনারা, আমার কথাগুলো শুনে নেন, যারা বিএলএ টু প্রত্যেক বুথে যারা হবেন, একটু বলছি, প্রথম যে অফিসার আসবে আপনারা দেখবেন সে প্রকৃতপক্ষে রাজ্য সরকারের পার্মানেন্ট কর্মী কিনা, স্থায়ী কর্মী কিনা, কর্মচারী কিনা। প্রয়োজনে তার কার্ড, I card দেখতে চাইতে পারেন যে স্যার আপনার আই কার্ডটা একটু দেখতে চাই, একটু দেখান আপনি যে রাজ্য সরকারের স্থায়ী কর্মচারী হিসেবে। না দেখাতে চাইলে আমাকে ফোন করুন, না হয় আমাদের বিএলএ ওয়ান যারা রয়েছে, না হয় জেলা সভাপতিকে ফোন করুন, না হয় ঠাকুরমশাইকে ফোন করুন, না হয় জিএস মীনাক্ষী দে রয়েছে তাকে ফোন করুন, চন্দ্রকান্ত দাকে ফোন করুন, রিপনকে ফোন করুন, এদের একজনকে ফোন করুন, মণ্ডল সভাপতিকে ফোন করুন যে I card দেখাতে চাইছে না। আগে দেখবেন আই প্যাকের কোনো দালালকে দিয়ে এগুলো করাচ্ছে কিনা। নাম্বার ওয়ান পরিষ্কার। দ্বিতীয়ত দেখবেন আপনাদের হাতে কিন্তু পৌঁছে দেওয়া হয়েছে প্রত্যেক বুথে দুই হাজার দুই সালের ভোটার লিস্ট পৌঁছে দেওয়া হয়েছে। দেখবেন আপনি সেখানে মৃত ভোট, যারা মারা গেছে তাদের কতগুলো ভোট সেখানে আছে সেগুলো আগে নোট করুন, আগে আগে ডায়েরিতে নোট করুন যে এগুলো বাদ দিতে হবে, এগুলো মারা গেছে। দ্বিতীয়ত যেসব মেয়েদের বিয়ে হয়ে চলে গেছে তারা এখানে নেই, তাদের ভোটার লিস্টে নাম থাকা উচিত না, তারা অন্যত্র গিয়ে নাম তুলেছে, সেগুলোকে কাটুন, মরা ভোটারগুলো কাটুন। তারপরে অচেনা ভোটার যদি মনে হয় আপনার, যে আক্কাচ আলী, হান্নান আলী, তারপরে পিন্টু মণ্ডল, রিঙ্কু শিকদার, এইরকম বহু মুসলমান তারা হিন্দু নাম দিয়ে তারা কিন্তু আপনার বুথে ভোটটা করে নিয়েছে। কোন কায়দায় কোন জায়গা দিয়ে রোহিঙ্গারা ভোট করেছে তৃণমূলের মাধ্যমে আপনি তা জানেন না। যদি আপনার অপরিচিত মনে হয় আপনি তখন চ্যালেঞ্জ করবেন, আমি দেখব। আর একটা বাড়িতে সেখানে যদি ভোটার অ্যাবসেন্ট থাকে, অ্যাবসেন্ট রয়েছে, এখান থেকে চলে গেছে, সে এখানে বাস করে না, চার ভাই, তাদের দুই ভাই এখানে আর নাই, তাদের ভোট রেখে দেওয়া হয়েছে, ওই ভোটটা তৃণমূলটা দিয়ে দেয়, ওরা জানে যে এরা এরা নাই। প্রথম দিন পাওয়া গেল না, আর একটা দিন দেবে, দ্বিতীয় দিন পাওয়া গেল না, আর একটা দিন দেবে, তৃতীয় দিনেও যদি সেই ব্যক্তিকে না পাওয়া যায় অবশ্যই তার ভোটার লিস্ট থেকে নাম কাটার ব্যবস্থা করবেন। এগুলো মনে রাখবেন, বিএলও টু যাদের, তাদের এই কর্ম। আমি সবসময় থাকবো আপনাদের কাছে, কোনো চিন্তা করতে হবে না, ডাক দিলেই পেয়ে যাবেন, আমার ফোর্স নিয়ে হাজির হয়ে যাব, কোনো ভয়ের কারণ নেই। বিজেপি সৈনিক যারা, কোনো ভয়ের কারণ নেই। ছাব্বিশ সালে বিজেপি আসছে, নিশ্চিন্ত থাকুন। ছাব্বিশ সালে বিজেপির মুখ্যমন্ত্রী বাংলায় হচ্ছে, আপনারা নিশ্চিন্ত থাকতে পারেন। এই জন্যে এই যে যারা এইসব ধুয়ো তুলছে, অমুকের এমএলএ পদ চলে গেল, অমুকের চলে গেল, তমুকের চলে গেল, অসীম সরকারের নাম নেই, স্বপন মজুমদারের নাম নেই, অশোক কীর্তনিয়ার নাম নেই, আর ওনাদের মোটে ঘুম নেই। ওনাদের ইউটিউবে যাতে বেশি করে ভিউয়ার্স হয় আর বেশি করে টাকা পায়, এইটার দিক ওনাদের লক্ষ্য। তাই গালাগালি, আজে বাজে মিথ্যা প্রবঞ্চনা ভরা সেইগুলো দিয়ে ওরা ইউটিউবে এগুলো করতে থাকে। নিশ্চিন্ত থাকুন, কোনো ভয় নাই। নমস্কার, সবাই ভালো থাকবেন। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় জয় মাতা পিতার জয়, জয় ভবা, জয় ভবা।